আমরা কিন্তু ভিডিও করতে এসেছি, দেখো কোথায় এসেছি, চা বাগানে এসেছি দেখো। তো এখানে ভিডিও শুটিং চলছে, দেখো দেখতেই পাচ্ছ। তো আমরা একটু শুট করতে এসেছি, একটু আনন্দ করলাম। এই দাগাপুর চা পাতা বাগান তোমাদের কেমন লাগে? তো দেখো এটা হচ্ছে পুরো চা বাগান, চা বাগানটা দেখা, পুরো চা বাগান, দাগাপুর চা বাগান। এই বাগানে আমি আজকে শুটিং করতে এসেছি। শুটিং নয়, আমি একটা সামান্য ছোট্ট মানুষ, তাই একটু ভিডিও করলাম এই চা পাতা বাগানে। আমাদের এখানে সামনেই বাড়ির পাশেই বাগান, তো কখনো আসা হয় না, তো আজকে চলে এলাম, একটু ভিডিও বানিয়ে নিলাম, সেটা তোমাদেরকে দেখাবো। আর এই দিকে দেখো শুটিং হচ্ছে, তো দেখো একটু যাই, এদের এদের শুটিং এখনো হয়নি, সন্ধ্যা হয়ে গেছে। তো হলো, চলো আর কতক্ষণ। তো এবার অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমরা চলে যাব এখন এখানে। ফটো চলো চলো চলো, অনেক মানুষ আসছে। তো হয়ে গেছে, কি প্রবলেম? তো দেখো ফাইনালি আমাদের ভিডিও করা হয়ে গেল। তো চলে আসো তাড়াতাড়ি, এই তাড়াতাড়ি আসো। তো চা পাতা বাগানটা কেমন লাগছে? এবার একটু অন্ধকার সন্ধ্যা হয়ে আসছে, তো সেই কারণেই একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো খুব সুন্দর কিন্তু জায়গাটা, যাদের বাড়ির পাশে চা পাতা বাগান আছে তারা জানবে। দেখো এদেরকে বলছি তাড়াতাড়ি আসো, আসছে না এরা অনেকটা আগে। তো তোমাদের পুরো বাগানটা একটু শেয়ার করলাম, আবার কখনো চলে আসবো এই বাগানে ভিডিও করতে। তো কেমন লাগছে একটু কমেন্টে জানিও, আমি কিন্তু হাঁপিয়েও যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে টাটা, বাই বাই।